আসসালামু আলাইকুম। বাগদাদের এক সুপ্রাচীন শহরে বসবাস করতেন ইসলামের একজন মহান ইমাম, যিনি ছিলেন জ্ঞানের গভীর সমুদ্র, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই। তার জ্ঞান, প্রজ্ঞা এবং ন্যায়পরায়ণতা শুধু মুসলিমদের কাছেই নয়, অন্য ধর্মের অনুসারীদের কাছেও শ্রদ্ধার পাত্র ছিল। তার অসংখ্য ছাত্র ছিল, যারা তার জ্ঞানের আলোয় নিজেদের আলোকিত করত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই শিক্ষাদানের আসরে ছাত্ররা মনোযোগ সহকারে তার কথা শুনছে, কিন্তু এক কোণে একজন যুবক ছাত্র বসে আছে, যার নাম আমির। আমির অন্যমনস্কভাবে কিছু ভাবছে। সে ছিল খুবই মেধাবী, কিন্তু তার মনে সবসময় একটি সন্দেহ কাজ করত। সে ভাবত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই কি সত্যিই এত জ্ঞানী, নাকি মানুষ তাকে অতিরিক্ত প্রশংসা করে? আমিরের মনে ইমামের জ্ঞানের গভীরতা নিয়ে এক ধরনের অহংকার ছিল। একদিন আমির ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহের কাছে গেল এবং নিচু স্বরে বলল, হুজুর, আমার মনে একটি প্রশ্ন আছে, আপনি কি আমাকে তার উত্তর দিতে পারেন? ইমাম হাসি মুখে বললেন, বলো আমির, তুমি কি জানতে চাও? আমির সরাসরি বলল, আমি শুনেছি আপনি নাকি মানুষের মনের কথা পড়তে পারেন, এটি কি সত্যি? ইমাম হাসলেন এবং বললেন, আল্লাহর রহমতে আমি শুধু মনের কথা পড়ি না, আমি মানুষের পাপ পুণ্য দেখি। কিন্তু আমি তোমাকে একটি সহজ কাজ দেব, তুমি যদি সেই কাজ করতে পারো তাহলে তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই আমিরকে এক থালা মিষ্টি দিয়ে বললেন, আমির, তুমি এই মিষ্টি নিয়ে বাজারে যাবে। তুমি এমন একজন ব্যক্তিকে এই মিষ্টি দেবে যে জীবনে কোনোদিন কোনো পাপ করেনি, কিন্তু কাউকে দেওয়ার আগে তুমি তাকে জিজ্ঞেস করবে সে কি সত্যিই নিষ্পাপ। আমির মিষ্টিগুলো নিয়ে বাজারে ঘুরছে। সে প্রথমে একজন জ্ঞানী লোকের কাছে গেল, তারপর একজন ধার্মিক লোকের কাছে, কিন্তু কেউই নিজেকে নিষ্পাপ বলতে পারল না। আমির অবাক হয়ে দেখল তার দেওয়া প্রস্তাব কেউ গ্রহণ করছে না। এরপর আমির একজন ধার্মিক লোককে খুঁজে বের করল, কিন্তু সেই ধার্মিক ব্যক্তিও বলল, আমি তো পাপের সমুদ্রে ভাসছি, আমি কিভাবে বলতে পারি আমি নিষ্পাপ? এভাবে এক একজন করে সবার কাছে ঘুরে আমির বুঝতে পারল এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে নিজেকে নিষ্পাপ বলতে পারে। এরপর আমির ফিরে এসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইয়ের সামনে থালাটি নামিয়ে রাখল এবং বলল, হুজুর, আমি আপনার নির্দেশ মতো ঘুরেছি, কিন্তু এই দুনিয়ায় এমন কোনো মানুষ নেই যে নিজেকে নিষ্পাপ বলতে পারে। সবাই নিজেদের পাপের কথা স্বীকার করেছে।
ইমাম হাসলেন এবং বললেন, আমির, তুমি কি বুঝেছ আমি তোমাকে কেন এই কাজ দিয়েছিলাম? আমির বলল, হ্যাঁ হুজুর, আমি বুঝতে পেরেছি। মানুষের পাপ পুণ্যের বিচার শুধু আল্লাহই করতে পারেন, আর আমরা মানুষ হিসেবে একে অপরের পাপ পুণ্যের ব্যাপারে বিচার করতে পারি না। আমি জানতে চেয়েছিলাম যে আপনি মানুষের মনের কথা জানেন কি না, কিন্তু এই ছোট্ট একটি পরীক্ষা আমাকে একটি বিশাল সত্য শিখিয়ে দিয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই বললেন, আমির, এটাই আমাদের প্রকৃত শিক্ষা। আমাদের উচিত মানুষের বাহ্যিক রূপ দেখে তাদের বিচার না করা, কারণ কে পাপী আর কে পূর্ণবান সেটা শুধু আল্লাহই জানেন। আমাদের সবারই উচিত নিজেদের পাপের জন্য অনুতপ্ত হওয়া এবং অন্যের প্রতি দয়ালু হওয়া। এরপর আমির তার ভুল বুঝতে পেরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইয়ের কাছে ক্ষমা চাইল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তাকে বুকে জড়িয়ে ধরলেন। আমিরের মন থেকে সব অহংকার দূর হয়ে গেল। প্রিয় দর্শক, এই গল্পটির প্রধান শিক্ষা হল অন্যের বিচার করার আগে নিজের ভুলগুলো নিয়ে চিন্তা করা উচিত। শুধুমাত্র আল্লাহ তালাই আমাদের পাপ পুঞ্জের বিচারক। আমাদের সবারই উচিত নম্রতা এবং সহানুভূতির সাথে জীবনযাপন করা। নিজের অহংকার ত্যাগ করে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করলে জীবনের প্রকৃত শান্তি লাভ করা যায়। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।